আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা তরিকুল আল আরবিয়ার এবারতের দ্বিতীয় খণ্ড থেকে নিয়ে আমরা ক্লাস শুরু করব। ইতিমধ্যে আমরা আত-তরিকুল আল আরবিয়ার প্রথম খণ্ড জবরজার ছাড়া এবারতের পনেরোটা ক্লাস দিয়েছি এবং তাম্মাল জুজুল আউয়ালও প্রথম খণ্ড আল্লাহর রহমতে আমরা শেষ করেছি। আজকে আমরা দ্বিতীয় খণ্ডর এবারত শুরু করব। আপনারা জানেন দ্বিতীয় খণ্ড হচ্ছে দ্বিতীয় খণ্ডর প্রথম অধ্যায় থেকে শুরু করব, আলবাবুল আউয়াল। এখানে প্রিয় তালেবে আলিম হিসেবে কয়েকটি কথা লেখক লিখেছেন, আবু তাহের মিসবাহ সাহেব লিখেছেন, যেটা প্রত্যেকে প্রত্যেকের পড়া উচিত। উনি আপনাকে সময়ের মূল্য বোঝাতে চাচ্ছেন, বলতেছেন মম যেভাবে গলে যায়, গলে শেষ হয়ে যায়, বছরের বছরের দিনগুলো ঠিক সেভাবে গলে চলে যায়। এই কিতাবের প্রথম খণ্ডের প্রথম অধ্যায়ের প্রথম পাঠ গ্রহণ করার পর প্রায় দুই মাস, উনি দুই মাসের কথা বলতেছে, উনি হয়তো ওনার তার নেশামে দুই মাসে পড়ান, আমাদের তো দীর্ঘদিন হয়ে গেছে, অর্থাৎ ষাট দিন পার করেছে। তুমি কি তোমার জীবনের মূল্যায়নের দিনগুলো সদ্ব্যবহার করেছো? এখন শুরু হচ্ছে এই কিতাবের দ্বিতীয় খণ্ড। প্রথম খণ্ডের পড়াগুলো যদি ঠিকমতো ইয়াদ থাকে তাহলে তোমার জন্য দ্বিতীয় খণ্ড সহজ হবে এবং তোমার জন্য খুলে যাবে আরবি ভাষায় নতুন দিগন্ত। এখন বলতেছে দ্বিতীয় খণ্ডেও উনি বলতেছেন, দ্বিতীয় খণ্ড তুমি বিভিন্ন ফেয়াল তুমি প্রথম খণ্ডে ইয়াদ করে এসেছো, এখন তুমি দ্বিতীয় খণ্ডের বিভিন্ন ফেয়াল পাবে, অর্থাৎ দ্বিতীয় খণ্ডে ফেয়াল নিয়ে আলোচনা করা হবে। যে উনি বলতেছে প্রথম খণ্ডে আমরা অনেকগুলা ফেল পড়ে আসছি, আমরা একটু দেখি তো যে প্রথম খণ্ডে আমরা ফেল অনেকগুলা পড়ছিলাম, শুধু মুখস্থ করার জন্য, ব্যবহার করার জন্য এরকম কিছু ফেল আমরা দেখেছিলাম। দেখেন এখানে আমরা প্রথম খণ্ডের শেষের দিকে আমরা এগুলা পাবেন। আপনারা জানেন সময় তিন প্রকার, কাল হিসাবে ফেয়াল তিন প্রকার, মাজি, মুজারে, আমর। প্রথম মাজি ফাআলা ফাআলাত, সে করেছে করলো, দুইটা অর্থ, কিন্তু পুরুষের জন্য ফাআলা, মহিলার জন্য ফাআলাত, অর্থাৎ হুয়া ফাআলা আর হিয়া ফাআলাত, মহিলার জন্য ফাআলাত। তুমি করেছো করলে ফাআলতে ফাআলতি, আমি করেছি করলাম ফাআলতু। এভাবে খারাজ অর্থ দেওয়া, যাহাবা অর্থ খারাজ অর্থ বের হওয়া, যাহাবা অর্থ যাওয়া, জালাস অর্থ বসা, করা পড়া, কাতাবা কাতাবাত লিখা, রাজা রাজা সে ফিরেছে ফিরল, লাইবা লাইবাত, এটা হচ্ছে মাজি। আর যদি মুজারের জন্য হয় ফালু তাফআলু, সে করবে, করছে, করে, তিনটা অর্থ। তবে মুজার মুজাক্কারের জন্য ফালু, মহিলার জন্য মুয়ান্নাসের জন্য তাফআলু, তুমি তাফআলু তাফআলি না, তুমি করবে করছো, আফআলু আমি করব করছি করি। এভাবে বাকিগুলো আপনারা মুখস্থ করে নেবেন। তারপর হচ্ছে কি আমর, ভবিষ্যৎকালের জন্য কোনো আদেশ, কাজ, ভবিষ্যৎকালে কোনো কাজের আদেশ বোঝায়, সেটা হচ্ছে ইফআল ইফআলি, তুমি করো, লা তাফআল লা তাফআলি, তুমি করো না। এ অনুকরণে উখরুজ উখরুজি, বাকিগুলো আপনারা মুখস্থ করবেন। এগুলা শুধু মুখস্থ করার জন্য, ব্যবহার করার জন্য নয়। এখন আমরা এগুলার ব্যবহার দেখব।
আমরা দ্বিতীয় খণ্ডে এগুলার ব্যবহার নিয়ে আলোচনা করব। তাই শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি আপনি যদি প্রথম খণ্ডের এবারও যদি পনেরোটা ক্লাস মিস করে থাকেন সেখানে এগুলো দেখে আসবেন। এবং আপনি যদি স্পোকেন আরবিক নামে যে প্লেলিস্ট আছে সেগুলো হচ্ছে এই ক্লাসের সাথে আপনার একটা সম্পর্ক রয়েছে, কারণ আপনি যদি বাক্য তৈরি করতে না জানেন কিভাবে বাক্য তৈরি করতে হয় সেগুলো নিয়ে আমরা প্রায় বিশটা বিশের অধিক ক্লাস দিয়েছি, পাশাপাশি তারকিবের বিশটা ক্লাস দিয়েছি, সেগুলো দেখে এই ক্লাসগুলো করলে আপনার জন্য অনেক উপকার হবে। যাই হোক, আমরা আদ-দারসুল আউয়াল প্রথম পাঠটা শুরু করব। সেখানে ফাআলা ফাআলাত ওই যে আটটা আপনার ফেয়াল আছে, এগুলো হচ্ছে মাজি অতীতকালের, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। উনি এখানে অর্থ লিখে নেই, কারণ আপনি ইতিমধ্যে অর্ক অর্থ জানেন। এখন আপনাকে উনি আমরা দ্বিতীয় পৃষ্ঠা দেখব, তাহলে এগুলো আমরা জানি। জালাসা অর্থ বসা, জালাসা জালাসা সে বসেছে বসলো, জালাসা জালাসি তুমি বসেছে বসলে, আমরা এগুলো অর্থ জানি। এই অনুকরণে আমরা এখন দ্বিতীয় পৃষ্ঠা আসবো। উনি প্রথমে কয়েকটা শব্দ নিয়েছে, আমরা জানি প্রিপোজিশন কখনো বার্বের দিকে আসে, কখনো বার্বের সাথে অনেকগুলো প্রিপোজিশন আসে। যদি কোনো কিছু থেকে বোঝায় তাহলে মিন আসে, যেমন ইংরেজি বলে ফ্রম আসে। কোনো কিছুর দিকে বোঝালে টু যেরকম আসে ইংরেজিতে, এখানে যে দিকে ইলা আসে, আলা অর্থ উপরে, বি অর্থ দ্বারা। এগুলো হচ্ছে হরফুল জর, যেগুলো ফেয়ালের সাথে আসে। ওগুলো এগুলো আপনাকে মুখস্থ করতে হবে হবে মিন অর্থ থেকে ইলা অর্থ দিকে পর্যন্ত, আলা অর্থ উপরে, বি অর্থ দ্বারা কারণে। তাহলে এই যে আপনি হরফুল জর দেখলেন মিন অর্থ থেকে। এখন যদি বলি গড় থেকে তাহলে বলবেন মিনাল বাইতি। এখন যদি বলি মাদ্রাসা থেকে মিনাল মাদ্রাসাতি। এখন যদি বাজার থেকে মিনাল সুকি, এভাবে। এখন যদি কেউ মসজিদ দিকে অর্থ ইলা অর্থ দিকে। এখন যদি বলি মসজিদের দিকে ইলাল মসজিদি, মাদ্রাসার দিকে ইলাল মাদ্রাসাতি, বাজারের দিকে ইলা সুকি। তাহলে এগুলো ব্যবহার শিখাচ্ছেন আপনাকে। এখন যদি জানি আলা অর্থ উপরে, এখন যদি বলি চেয়ারের উপরে আলাল কুরসি, আলাল কুরসি, কলমের। এখন যদি বলি সাদের উপরে আলা সাকফি, গড়ের উপরে আলাল বাইতে, এভাবে। কলম দ্বারা কোনো কিছু দ্বারা বোঝালে বিল কলামি। এখন যদি বলি আমি গাড়ি দ্বারা গিয়েছি তাহলে বিসাইয়ারাতি, গাড়ি দিয়ে। এখন যদি বলি তরবারি দিয়ে বিসাইফি, তো কোনো কিছু দ্বারা বোঝালে বি আসে। এখন দেখুন ফিল মসজিদি, মসজিদের মধ্যে। এখন দেখেন ইলাল মুআল্লিমি শিক্ষকের কাছে, ইলাল মসজিদ মসজিদের দিকে, ফিল মসজিদি মসজিদের মধ্যে, ইলাল মসজিদ মসজিদের দিকে, আল কুরসি চেয়ারের উপরে। এগুলো অন্য একটা জিনিস, এটা হরফুল জেরে একটু ব্যবহার দেখাচ্ছেন। এখানে দেখুন কয়েকটা ইবারত নিয়ে আসছে। মিন গুরফাতিল মুআল্লিমি, মিন গুরফাতিল, এখানে গুরফাতি হলো কেন? শিক্ষকের কামরা। এই বাক্যটা এজাফতের নিয়মে আমরা স্পোকেন আরবিকে বলেছি, মুজাফ হওয়ার কারণে গুরফাতুল মুআল্লিম হয়েছে, কিন্তু এখানে হরফুল জর আসার কারণে মিন হরফ মিন হচ্ছে তার পরবর্তী শব্দকে কী করবে, জবর জের দিবে। তো মিন হচ্ছে হরফুল জর মানে জের দানকারী। তাহলে এখানে মুজাফের শুরুতে পেশ ছিল, এখানে জের হয়েছে মিন গুরফাতিল মুআল্লিমি শিক্ষকের কামরা থেকে।
তারপরে দেখেন ইলা সুকিল কারিয়াতি, গ্রামের বাজারের দিকে, ফি সুকিল কারিয়াতি গ্রামের বাজারের মধ্যে। এই দুইটা জিনিসের পার্থক্য উপরে বুঝাচ্ছেন। মসজিদের মধ্যে মানে কোনো কিছুর ভিতর অভ্যন্তরীণ আছে, আর কোনো কিছু দেখে বোঝালে ইলা আসে। তাহলে গ্রামের বাজারের দিকে আমি মানে গ্রামের বাজারের দিকে যাচ্ছি, আর আমি গ্রামের বাজারে আছি, তাহলে বর্তমানে অবস্থা আমি এখানে আসছি। আলা ফিরাশি রাশিদিন, রাশেদের বিছানার উপর, মিন বাইতিহা তার ঘর থেকে, ইলা দুক্কানিহি দোকানের দিকে, ফি দুক্কানিহি দোকানের মধ্যে, বিকলামিহি কলম দ্বারা, বিকুরাতিন জাদিদাতিন একটি নতুন বল দিয়ে। তাহলে আমি খেলেছি আরবি আমরা জানি আমি খেলেছি আরবি লাইবতু, বলি আপনি খেলেছেন লাইবতা, তাহলে তুমি একটা বল দ্বারা খেলেছো লাইবতা বিকুরাতিন জাদিদাতিন এগুলা। আলা হাদাল কুরসি এই চেয়ারের উপর, ইলা তবিবি ডাক্তারের কাছে ডাক্তারের দিকে, আলাল আরদি জমিনের উপরে, আলা রাসি তার মাথার উপরে, ইলাল মাগরিবি মাগরিবের দিকে, ইলাল আইশা ই আয়সার আয়সার দিকে মানে ঈশা পর্যন্ত, ইলা অর্থ দিকে পর্যন্ত অর্থ আছে। তাহলে ইলার দুইটা অর্থ আমরা দিকে আর একটা হচ্ছে পর্যন্ত। তাহলে আপনি বললাম তুমি পড়েছ ঈশা পর্যন্ত, করাতা ইলাল ঈশাই ঈশাই এবার বলতে পারেন। তারপরে দেখুন এগুলা বাক্য দেখেন, خرج راشد من بيته وذهب إلى المدرسة وجلس أمام المعلم قرأ راشد وكتب في المدرسة ثم رجع إلى المنزل ولعب في منزل في ملعب القرية لعب راشد مع خالد بكرة جديدة। এভাবে দেখেন আপনি এবারত পড়তে পারতেছেন কিনা। যদি মনে করেন আপনি এবারে আমার মতো এবারত পড়তে পারতেছেন না, তাহলে মনে করেন আপনার বাক্য বানানো অর্থাৎ সেন্টেন্স মেকিং আপনার প্রবলেম রয়েছে। এই জন্য আপনি স্পোকেন আরবিকের যে প্লেলিস্ট আসে সেখান থেকে ধারাবাহিক ভিডিও দেখবেন। তাহলে দেখুন এখানে খারাজা হচ্ছে ফেল অর্থ বের হয়েছে। কে বের হয়েছে? রাশেদ বের হয়েছে। কোথা থেকে? বাড়ি থেকে। তাহলে রাশেদ তার বাড়ি থেকে বের হয়েছে, ওয়াদাহাবা ইলাল মাদ্রাসাতে এবং সে মাদ্রাসায় গিয়েছে, এবং ওয়াজালাসা আমামাল মুআল্লিমি এবং শিক্ষকের সামনে সে বসেছে। এই বাক্যটা এভাবে সুন্দর করে বলা যায়, রাশেদ তার বাড়ি থেকে বের হয়ে মাদ্রাসা বের হয়ে মাদ্রাসায় গিয়েছে এবং শিক্ষকের সামনে বসেছে। করা রাশিদুন ওয়া কাতাবা ফিল মাদ্রাসাতে, রাশেদ পড়েছে এবং মাদ্রাসায় লিখেছে। শাব্দিক অর্থ এটা সুন্দরভাবে পড়া যায়, রাশেদ মাদ্রাসায় পড়াশোনা করেছে। করা কেতাবা মানে পড়াশোনা করা। সুম্মা রাজা ইলাল মানজিলি, সে তারপর তার গৃহের মধ্যে এসেছে। সুম্মা অর্থ তারপর, ওয়ালাইবা ফি মালআবিল কারিয়াতি, মালআব অর্থে খেলার মাঠ, তারপর সে খেলার মাঠে খেলেছে। লাইবা রাশিদুন মা খালিদিন বিকুরাতিন জাদিদাতিন, রাশেদ তার খালেদের সাথে একটা একটা নতুন বল দিয়ে খেলেছে।
তারপরে দেখেন এটা আমরা দেখেছি খারাজা ফেয়াল হচ্ছে আচ্ছা পুরুষের জন্য, এজন্য রাশেদ পুরুষ মুজাক্কার, এজন্য খারাজা এসেছে। এখন যদি মুয়ান্নাস মুয়ান্নাস হয় মুয়ান্নাস হয় যেমন রাশেদা হয় খারাজাত হবে। আমরা নিচে দেখুন এখানে খারাজ রাশেদের বোন যেহেতু মুয়ান্নাস এখানে খারাজাত এসেছে। দেখেন খরাজাত উখতু রাশিদিন মিন গুরফাতি হা, হা এসেছে এটি মুয়ান্নাসের কারণে। রাশেদের বোন তার কামরা থেকে বের হয়েছে। ও যাহাবাত ইলাল মাদ্রাসাতি এবং মাদ্রাসায় গিয়েছে। ওয়াজালাসাত আমামাল মুআল্লিমাতি এবং শিক্ষিকার সামনে বসেছে। করাআত উখতু রাশিদিন ওয়া কাতাবাত ফিল মাদ্রাসাতি, রাশেদের বোন মাদ্রাসায় পড়াশোনা করেছে। সুম্মা রাজাআত ইলাল মানজিলি তারপর গৃহে এসেছে। ওয়ালাইবাত ফি হাদিকাতি আয়েশাতা এবং আয়েশার বাগানে খেলেছে। হিয়া লাইবাত মা আয়েশাতা বিজাহরি সে তার সে আয়েশার সাথে ফুল দিয়ে খেলেছে, সে আয়েশার সাথে ফুল দিয়ে খেলেছে। তাহলে আগে আমরা এখানে দুইটা হচ্ছে গিয়ে মাজি, দুইটাই হচ্ছে ফেয়াল হচ্ছে মাজি মানে অতীত বোঝাচ্ছে। একটা হচ্ছে আপনার মুজাক্কার, মুজাক্কার হলে খারাজা হবে, আর যদি মুয়ান্নাস হয় তাহলে খারাজাত হয়েছে। এই দেখেন এখানে শব্দ দিয়ে সুম্মা মানে তারপর, মানজিল মানে গড় গৃহ, খেলমা লাবান খেলামাট, মা হচ্ছে সাথে সঙ্গে। এখানে এক দিয়ে একটা হাসি দিয়েছেন ফিয়ের মতো চারটি হরফুল জর। এই যে উপরে যে লিখেছেন আলা মিন, এই যে মিন হচ্ছে এই যে মিন আমরা ইতিমধ্যে ফি পড়ে আসছি, তো বলতেছেন এই যে চারটা ফির মতো এই চারটা হচ্ছে হরফুল জর। আমরা যেটা বললাম হরফুল জর মানে পরবর্তী জের দান করে। উনি এই যে এবারত আপনাকে পড়ালেন, এই এবারতের উপরে আপনাকে প্রশ্ন উত্তর দেখাচ্ছেন, আপনি এই এবারত অনুযায়ী প্রশ্ন উত্তর বানাতে পারেন কিনা দেখেন। প্রশ্ন উত্তর নিচের প্রশ্ন উত্তরগুলো পড়ো, প্রশ্ন দেওয়া আছে সাথে উত্তর দেওয়া আছে, প্রশ্ন পড়ো এবং অর্থ বলার জন্য বলা হয়েছে। বলতেছেন মান অর্থকে মান খারাজা মিনাল বাইতি, কে ঘর থেকে বের হয়েছে। আমরা দেখেছি খারাজা রাশিদুন, হুম বিলালুন খারাজা, বিলাল না রাশেদ বের হয়েছে, লা বাল খারাজা রাশিদুন, রাশেদ বের হয়েছে। আবিলালুন খারাজা আম রাশিদুন, রাশেদ নাকি খালেদ বের হয়েছে? রাশেদ। মিন আইনা খারাজা রাশিদুন, কোথা থেকে বের হয়েছে? খারাজা রাশিদুন মিন বাইতিহি ওয়া যাহাবা ইলাল মাদ্রাসাতি ওয়া ইলা আইনা যাহাবা, ওয়া ইলা আইনা যাহাবা, সে কোথায় গিয়েছে? এখন যদি বলি তুমি কোথায় গিয়েছিলে, ইলা আইনা যাহাবতা, বলি তোমার ভাই কোথায় গিয়েছে, ইলা আইনা যাহাবা আখুকা, এভাবে। আইলা সুকি যাহাবা, সে কি বাজারে গিয়েছে? আশা করি উত্তরগুলো পারবেন, আমি প্রশ্নগুলো দেখিয়ে দিয়েছি। এখন বিশেষ প্রশ্ন দেখেন, আলাইবা হুনা আম করা আও কাতাবা, সে কি এখানে খেলেছে নাকি পড়াশোনা করেছে? এগুলো এভাবে অর্থ হবে এটার। মা হুনা অর্থ এখানে, হুনা হুনা অর্থ এখানে, হুনাক অর্থ সেখানে, হুনা অর্থ এখানে, হুনাক অর্থ সেখানে। তারপর এখানে স্টার চিহ্ন দিয়ে দেখেছেন মুয়ান্নাস হলে মিন আইনা খারাজাত উখতু রাশিদ, রাশিদের বোন কোথা থেকে বের হয়েছে? মুয়ান্নাস হলে মি জাস্ট শুধু খারাজাত গুলথা এই লম্বা থা দিয়ে খারাজার সাথে তা হবে।
খারাজাত, বাকিগুলো এখানে অর্থ প্রায় সেম। তাহলে এগুলো প্রশ্ন উত্তরগুলো আপনার নিচ থেকে পড়বেন। যদি কোনো প্রশ্ন উত্তর না বুঝেন তাহলে জাস্ট আমাকে বলবেন যে এভাবে, ওকে। তারপর এখানে আমরা যে মুজাক্কার মুয়ান্নাসের আমরা দেখলাম, মুজাক্কার মুয়ান্নাসের জন্য আমরা দেখলাম এটা হচ্ছে কি আপনার মুজাক মুজাক্কারের জন্য মুজাক্কারের জন্য পরের পেরা হচ্ছে মুয়ান্নাসের জন্য। এখন দেখি এখানে আর একটু প্রশ্ন উত্তর কী লিখে আছে এখান থেকে, মিন আইনা খারাজাত ইয়া জাইনাবু ওয়া ইলাইনা যাহাবতি। তাহলে এখানে দেখছি তি দেখছি তি সিয়াক সবক থেকে আপনি দেখতে হবে এটা খারাজাত হবে নাকি, যেহেতু এখানে ইয়া হারফুন নেদা আছে তাহলে কাকে সম্বোধন করতেছে, হে জয়নব। যখন আমি কাউকে ডাক দিব তাহলে সে তো আমার সামনে মুখাতাব, সে আমার সামনে আসছে, তাহলে সম্বোধিত ব্যক্তি আছে, তাহলে এখানে অবশ্যই কী হবে একটা আন্তা বা আন্তি হবে। যেহেতু জয়নব মুআন্নাস তাহলে আন্তি হবে, তাহলে কী হবে মিন আইনা খারাজতি, মিন আইনা খারাজতি ইয়া জয়নব, হে জয়নব তুমি কোথা থেকে কোথা থেকে বের হয়েছিলে, ওয়া ইলা আইনা যাহাবতি, কোথা থেকে গিয়েছিলে। সে বলতেছে খারাজতু মিন গুরফাতি ওয়া যাহাবতু ইলাল মাদ্রাসাতি, আমি আমার খামরা থেকে বের হয়েছি এবং মাদ্রাসায় গিয়েছি। তা বলছে আইনা জালাস্তি ফিল ফাসলি, শ্রেণীকক্ষে কোথায় বসেছিলে। জালাস্তু আমামাল মুআল্লিমাত শিক্ষা, মাযা ফাআলতি ফিল ফাসলি, শ্রেণীকক্ষে কী করেছিলে। আইনা লাইবতি, কোথায় খেলেছিলে। মা আমাল লাইবতি, তুমি কার মা আমান মানে মা আমান মানে কার সাথে। এগুলো আমরা এজাফতের স্পোকেন আরবিক এজাফতের বাক্য কীভাবে সেগুলো আমরা দেখিয়েছিলাম। বিমাযা লাইবতি মাআহা, তার সাথে আয়েশার সাথে কী দিয়ে খেলেছিলে। আমিনা আমিনাত লাইবতি মা আয়েশা, তুমি কি আয়েশার সাথে নাকি আমিনার সাথে খেলেছো। তাহলে আমরা এতটুকু এই যে একটা টান দিয়ে আমরা এতটুকু দেখলাম, উপরে যেগুলো দেখলাম প্রশ্ন তো তিনটা প্রায়, একটা হচ্ছে মুজাক্কর, আরটা হচ্ছে মুয়ান্নাস, আরটা হচ্ছে আপনার মুয়ান্নাসের আমরা দেখেছি সেটা হচ্ছে কি মুখাতাব সম্বোধিত করে। তাহলে আমরা একটা এই যে আমরা একটা ইবারত পড়লাম খারাজা রাশিদুন মিন বাইতি ওয়া যাহাবা ইলাল মাদ্রাসা ওয়া জালাসাত, তারপর খারাজাত মুয়ান্নাস হিসাবে। এখন এটা হচ্ছে কি মাজি, অতীতকাল বোঝাচ্ছে। আমরা সামনের ভিডিওতে আমরা মুজারে অর্থাৎ ইয়া খারাজা যদি মুজারে হয় তাহলে হবে ইয়াখরুজু, ইয়াখরুজু, যেমন এগুলো আমরা পড়ব। তাই যদি আপনার যদি এগুলো মুখস্থ না থাকে এগুলো মুখস্থ করে নেন, ইয়াফআলু সে করবে করছে করে, তাফআলু তাফআলিনা তুমি করবে করছে করো, আফআলু আমি করবো করছি করি, ইয়াসহাবু তাতাবু সে যাবে যাচ্ছে যায়, তাতাবু তাতাবিন, এগুলো আপনারা মুখস্থ করে নেবেন। তা আমরা দ্বিতীয় ভিডিওতে আমরা এগুলার হচ্ছে কি আপনার মুজারে নিয়ে আলোচনা করব, ইয়াখরুজু নিয়ে আলোচনা করব। পাশাপাশি এখানে আদ-দারসুল আউয়াল এই এই দ্বিতীয় খণ্ডের প্রথম অধ্যায় কিন্তু মাজি মুজারে আমর তিনটা দেওয়া আছে। আমরা দ্বিতীয় ভিডিওতে মুজারে এবং আমর একসাথে করব, তাই আপনারা এগুলোর অর্থ ভালো করে দেখে নেবেন। পাশাপাশি দেন এগুলা শব্দ আছে, এগুলো মুখস্থ করবেন। হাসিরুন তো চাটাই, মাকাদুন অর্থ আসন, সাবিলুন রাস্তা, লি হরফুল জর। তাহলে আমরা হরফুল জর আমরা আরও ইতিমধ্যে পাঁচটা পড়ে আসছি। প্রথম খণ্ডে পড়ে আসছি ফি, দ্বিতীয় খণ্ডে পড়ে আসছি মিন থেকে ইলা দিকে পর্যন্ত আলা উপরে বি দ্বারা কারণে, তো লি অর্থ জন্য। এগুলা ব্যবহার আপনার এই এখানে আমরা দ্বিতীয় আমরা দ্বিতীয় খণ্ডেতে আমরা নেক্সট ভিডিওতে এগুলা নিয়ে আমরা দেখাবো এবং দ্বিতীয় প্রথম অধ্যায়টা শেষ করব। আশা করি আপনারা যদি আমাদের সাথে থাকেন ইনশাআল্লাহ বুঝবেন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।